প্রথমবারের মতো উমরা করতে যাচ্ছি ফ্যামিলির সবার সাথে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের উমরাকে কবুল করে নেয় এবং সহজ করে দেয়। I can believe যে আল্লাহ রমজান মাসে আমাদেরকে উমরা করার তৌফিক দান করেছেন। আর মাত্র দুই সপ্তাহ পরেই ফ্লাই করব, অর্থাৎ এই যে আসছে ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশ সালের রমজান মাসে আমরা যাচ্ছি। তো উমরাতে যাওয়া উপলক্ষে প্লাস রমজান মাস উপলক্ষে আমি বেশ কিছু শপিং করেছি, সেটাই শেয়ার করছি। এখানে আছে Umrah flash card, দোয়া card, prayer mat, pocket prayer mat, তাসবি। হ্যাঁ, এখানে তো must needed mini first aid kit, hijabs এবং হিজাব পিনস আমি কিনে নিয়েছি। এগুলো হচ্ছে প্রেয়ার ম্যাট, হয় না যে নামাজ পড়তে গেলে তো ভারীগুলো ক্যারি করা সম্ভব হয় না, তাই আমি এই যে কিছু light weight carryable prayer mat নিয়েছি। আর টুথব্রাশ, টুথপেস্ট নিয়েছি, যদিও দরকার ছিল না, কারণ মক্কা মদিনা দু জায়গাতেই আমরা আসলে ফাইভ স্টার হোটেলেই থাকছি। মক্কায় থাকছি আমরা ম্যারিয়ট জাবাল আমরে, আর মদিনায় পুলম্যান জামজাম মদিনায়। তারপরও হয় না যে অনেক সময় ভালো লাগে না হোটেলের টুথপেস্ট টুথব্রাশ ব্যবহার করতে, তাই নিয়ে নিলাম। এখানে এই যে নুড কালার শুটাও আমি নিয়েছি আমার জন্য, স্নিকার্স স্যান্ডেলসটাও আমার জন্য লেদারের, ভেরি কমফোর্টেবল, এবং এটা slip on style, so I don't need to tie on. হয় না, ওখানে তো আমরা আসলে দৌড়াদৌড়ির মধ্যেই থাকবো, বেশিরভাগ টাইমই দেখা যাবে আমাদের প্রচুর হাঁটতে হবে, তো কমফোর্টেবল শুজ নিয়ে নিলাম for me and for my families. আর এখানে আমি দুই তিন সেট আবায়া কিনেছি। তো এই তো ছিল আমাদের উমরা এসেনশিয়াল শপিং। সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে উমরা করে আবার লন্ডনে ব্যাক করতে পারি। আমরা লন্ডন থেকে ফ্লাই করছি, তো আমাদের স্টপ ওভার বা ট্রানজিট থাকবে দোহা, কাতার। ওখান থেকে আমরা মক্কা যাব, দেন মদিনা হয়ে আবার লন্ডনে ব্যাক করব।